আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিতাস উপজেলা স্কাউট লিয়াকত মাস্টার স্কাউট দল তিতাস থানা পুলিশকে ফুল দিয়ে বরণ করছেন এবং তারা আমাদের মধ্যে ইতিমধ্যে বলেছেন যে আমরা তিতাস থানা পুলিশকে সর্বপ্রকারের সহযোগিতা করব। তিতাস থানা পুলিশও তাদের প্রতি আস্থা রেখেছেন এবং তাদের সহযোগিতা কামনা করেছেন। আমরা যেটুকু জানি, আমাদের এই আইনশৃঙ্খলা বাহিনী প্রতিটি থানায় যারা আছেন, আমাদের আস্থার প্রতীক হলো এখন তিতাস থানা police. তিতাস থানা পুলিশের উপর এই আমাদের সকল প্রকার, আপনারা জানেন যে গত কয়েকদিন থানা পুলিশের কার্যক্রম বন্ধ ছিল এবং সর্ব স্তরের মানুষ একটু আতঙ্কে ছিল। এখন প্রত্যেক দেশের প্রতিটি থানায় police যাচ্ছেন এবং জনগণের মাঝেও একটু স্বস্তির ফিরে আসছেন এবং জনগণও আশা করেন যে তারা আগের মতনই এখন সেবা পাবেন এবং পুলিশও বদ্ধপরিকর, ওনারা জনগণের সেবা দিবেন। ওনারা সরকারি চাকরি করেন, ওনারা police, ওনারা অতীতেও দিয়ে আসছেন, হ্যাঁ, এখনও ওনারা এই সেবাটুকু দিবেন। সেবা দেওয়ার প্রত্যয় নেই ওনারা তিতাসে এসে কর্মস্থলে যোগদান করেছেন। তবে একটু সমস্যা হচ্ছে ওনাদের কার্যক্রম করতে, যেহেতু ওনাদের এখানে টিভি কম্পিউটার নেই, ল্যাপটপ নেই, বসার পরিবেশ নেই, হ্যাঁ, সে কারণে পুরোপুরি কার্যক্রম এখনও শুরু হচ্ছে না। আশা করি খুব রিসেন্টলি ওনাদের কার্যক্রম পুরোপুরি শুরু করতে পারবেন। এবং আজকে আমরা যতটুকু খবর জানতে পেরেছি, police সুপার মহোদয় তিতাস থানা পরিদর্শনে আজকে আসার কথা রয়েছে, উনিও হয়তো বিকাল নাগাদ আসতে পারেন। যে এখানে কিন্তু আমাদের আনসার ভিডিপির যে ভারপ্রাপ্ত আলামিন ভাই, উনিও এখানে আছেন এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ওনারাও তিতাস থানায় আছেন। তা আপনাদের যেখানে যে কোনো ধরনের সমস্যা হয় আপনারা থানায় আসে অভিযোগ করতে পারেন। অভিযোগ যদিও আপনার অনলাইনে রেকর্ড হওয়ার কথা ছিল, এটা যদিও না হয়ে থাকে, ওনারা কিন্তু রেজিস্টার মেনটেন করতেছেন, কোনো প্রকারের কোনো সমস্যা নেই। আমি একটু আগে আরেকটি লাইভ দিয়েছিলাম, ওখানেও বলেছিলাম যে যারা যে ধরনের মালামাল নিয়েছেন এগুলি রাষ্ট্রীয় মালামাল, দয়া করে মালামালগুলি নিজ দায়িত্বে ফেরত দেওয়া যাবেন। যদি সেনাবাহিনীর চিরুনি অভিযানে কারো বাড়িতে যদি কোনো মাল পেয়ে থাকেন, তখন কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই কথাটি সবাই মাথায় রাখবেন। অনেকেই অনেক কিছু নিয়েছেন, আমরা দেখেছি, আমরা বলতে পারিনি, বারবারই বলা হচ্ছে আপনারা যে যা মাল নিয়েছেন সব মালগুলি ফেরত দিয়ে যাবেন। আমরা যদি তিতাস থানা পুলিশের সাথে আগের মতো সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা পুরোপুরি আমাদের আগের মতনই আমরা এখান থেকে সেবা নিতে পারবো এবং যে যেখানে যে কোনো সমস্যায় পড়েন police তাৎক্ষণিকই চলে যাবেন। কিন্তু সেই আস্থাটা আমাদের তৈরি করতে হবে যাতে বাংলাদেশ পুলিশের উপর আমাদের আর কোনো ক্ষোভ না থাকে। ওনারা কিন্তু আমাদের সেবায় নিয়োজিত, এই কথাটি আমাদের খেয়াল রাখতে হবে।
আমাদের এখানে তিতাস থানার OC তদন্ত রুহুল আমিন ভাই আছেন, বর্তমান OC নাজমুল হুদা সাহেব আছেন, আমাদের পুরাতন সাব ইন্সপেক্টর তাজুল ভাই আছেন, এএসআই নাসির উদ্দিন ভাই আছেন, শফিক ভাই আছেন, এসআই শফিক ভাই আছেন, সকলেই আছেন। হ্যাঁ, ওনারা কিন্তু এখন একটু মনের মধ্যে একটু আনমনা আনমনা ভাব, তাদেরকে আমরা উৎসাহিত করতে হবে এবং আমাদের উৎসাহ পেলেই ওনারা কাজে মনোযোগী হতে সময় নেবে না, খুব দ্রুত কাজের প্রতি মনোযোগী হয়ে যাবেন। আমরা এই কথাটা জানি, আমাদের অবস্থান থেকে সকলেই আমরা এই কাজটি করি এবং আমাদের আগের ভেদাভেদ ভুলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন পুলিশের কার্যক্রম বন্ধ ছিল, সারা দেশের মানুষ একটু ভয়ে ছিল যে কি হচ্ছে দেশে, অনেকে বাসা থেকেও বের হন নাই। আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে আমরা কিন্তু চলতে পারবো না, কখন কি দুর্ঘটনা ঘটে এগুলি আমরা কারোর কাছে বিচারও দিতে পারবো না। আমাদের কাউসার ভাই আছেন, সাব ইন্সপেক্টর কাউসার ভাইও এখানে আছেন, হ্যাঁ, সকলেই আসছেন, আমরা তাদেরকে উৎসাহ করব। আজকে এখন যে আনসার স্কাউট দল আসছেন আমাদের তিতাস উপজেলার, হ্যাঁ, যে স্কাউট দল আসছেন, ওনাদেরকে যে ফুল দিয়ে বরণ করছেন, ওনাদের দেখে কিন্তু ওনাদের একটু উৎসাহ পেয়েছেন ওনারা, এবং স্কাউট দলও ওনাদেরকে উৎসাহিত করছেন। আর বিশেষ করে আমাদের আরেকটি বিষয় বলতে হবে যে এই দেশের ছাত্র জনতা, আমরা যেন তাদেরকে সবসময় মনে রাখি যে ছাত্ররা যে পরিশ্রমগুলি করেছেন, পুলিশের অনুপস্থিতিতে ছাত্ররা সারা বাংলাদেশে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন, এটা আপনারা সকলেই দেখেছেন।
স্কাউট দল পুরা উপজেলার দায়িত্ব পালন করতেছে।
এবং কি একজন শিক্ষার্থী সে ট্রাফিক দায়িত্ব পালন করতে গিয়ে ট্রাক চাপায় ঢাকা শহরে নিহত হয়েছেন, সেটিও আপনারা জানেন। কিন্তু শিক্ষার্থীরা এই দেশের ক্লান্তি লগ্নে যে পরিশ্রম করেছে এইগুলি ভুলার মতন নয়। এগুলি আপনার আজ প্রতি বছর এইগুলি মনে পড়বে এবং প্রজন্ম টু প্রজন্ম এই 2024 সাল মনে রাখবে যে শিক্ষার্থীরা কি করেছেন দেশের জন্য এবং পুলিশের জন্য। তারা কিন্তু তাদের পাশে এমন কোনো আমাদের বিত্তবানরা পাশে দাঁড়ায়নি যে তাদেরকে এক গ্লাস পানি খাওয়াবো। তারা নিজের ঘরের খেয়ে সারাদিন অনাহারে পরিশ্রম করে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। তাদের এই কষ্ট দেখে police আবার তাদের কর্মস্থলে ফিরে আসছেন যে না, আমাদের ছেলেমেয়েরা শিক্ষার্থীরা এই পরিশ্রম করছে, আমরা এখনই দ্রুত আমরা যাই। যদিও উপরের নির্দেশ ছিল ওনারা কাজে যোগদান করার জন্য, তারপরে ওনাদের নিজের বিবেকও একটু নাড়া দিয়েছে, যা হবার হয়ে গেছে, আমরা এখন কাজে কর্মমুখী হই, আমরা মানুষের জনগণের সেবা দিব। এই সেবাটা দেওয়ার জন্য ওনারা এসেছে, আর আমরা এই সেবাটা যদি সঠিকভাবে নিতে হয় তাহলে আমাদের সকলেই পুলিশকে সহযোগিতা করতে হবে। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন।
স্কাউট তালি বাজায় জোরে।